আমি মানুষকে দেখেছি আমার সামনে আমার সুনাম করে আমার পিছনে অনেক দুর্নাম করতে। 10 জন মূর্খ মানুষের কাছ থেকে মিথ্যে সুনাম শোনাচ্ছে, একজন জ্ঞানী ব্যক্তির কাছ থেকে সামান্য একটুখানি যদি কথা শোনা যায় তা অনেক। লোকের কাছ থেকে মিথ্যে সুনাম শোনাচ্ছে, সে যদি আমার কাছে আমার নামে আমার দুর্নাম করে আমি তার থেকে বেশি খুশি হব।
লোক ভালো।
আসলেই মানুষ বদনাম কখন করে জানো? যখন তোমার পজিশানে সে যেতে পারবে না বা তোমার মতো সে হয়ে উঠতে পারবে না, তখনই তোমার নাম নিয়ে বদনাম করবে।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমি Ritu, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
তো
সকালের বাজার দিয়েই আজকের ব্লগটা শুরু করেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বাজার ছুটেছিলাম, অনেক সবজি অনেক মাছ কিনে এনেছি।
ছি।
আমার বাড়িতে তো অনেক লোকজন নেই যে যাকে বলবো একটু বাজার করে এনে দিতে, সে বাজার করে এনে দেবে। যদি আমি নিজে বাজার না করি তাহলে আমার খাওয়াই হবে।
না।
সকালে বাজার করতে যাওয়ার সব থেকে বড় উপকার কি বলতো? ফ্রেশ সবজির সাথে ফ্রেশ মাছও পাওয়া যায়। যেমন দেখতেই পাচ্ছ আমি অনেক প্রকারের মাছ এনেছি, পাঙাশ মাছ, চেলা মাছ, চিংড়ি মাছ, রুই মাছ, অনেক মাছ এনেছি।
ছি।
তার মধ্যেই চেলা মাছগুলো বেছে দেয়নি, তাই বাড়িতে নিয়ে এসে কিন্তু আমি তো মাছ বাছতেই জানি না, কতবার ধরে ঘষলাম তবুও আমি আঁশগুলো কিছুতেই তুলতে পারলাম না।
ছি।
শেষমেশে এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে একটু ঘষে নিতেই দেখলাম আঁশগুলো পুরো উঠে গেল।
গেল।
সকাল থেকে পেটেতে কিছুই পড়েনি, এত পরিমাণ খিদে পেয়েছিল, তাই মাছগুলো ধুয়ে ফ্রিজের মধ্যে আগে রেখে দিয়ে আমি সবার ফার্স্টে একটু গ্লুকন-ডি খাবো বলে ঠান্ডা জল বার করে নিলাম। আমার মতো কে কে ঠান্ডা জলের মধ্যে গ্লুকন-ডি খাও?
আলাম।
ঠান্ডা জলের মধ্যে গ্লুকন-ডি খেলে না যেন মনে হয় যত দূর জলটা যায় তত দূরই যেন মনে হয় পুরো ঠান্ডা হয়ে যায়।
গ্লু।
গ্লুকন-ডির এই ফ্লেভারটা আমার সব থেকে বেশি ভালো লাগে, অরেঞ্জ ফ্লেভার। আর সাদা যে গ্লুকন-ডিটা পাওয়া যেত সেটা তো ছোটোবেলা থেকেই খেতাম।
আজম।
আজকে আমি অনেক কিছু রান্না করব। ছোটো মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করব, মাছের মাথা দিয়ে পুঁইশাক করব আর মাছের তেল ভাজা করব।
এত।
তো কিছু রান্না করতে কত টাইম লাগবে বলো তো? তাই ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। মাছগুলো আগে ভেজে নেব।
আবো।
আসলে এই কড়াটার মধ্যে মাছ ভাজলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর তেলও কড়া তো, সেই জন্য কোনো রকম মাছ একটুও কড়ার মধ্যে আটকায় না।
ওই না।
এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে আর এইদিকে কড়া চাপিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম।
আম।
আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। তবে পেঁয়াজটা বেশি লাল লাল করে না ভাজলেই আমার মনে হয় তরকারিটা খেতে বেশি ভালো লাগে।
আলুগে।
আলুটা ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্ট দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
যাতে মশলা থেকে কাঁচা গন্ধ না বেরো।
হয়।
তোমরা কখনো এইভাবে মাছের তরকারি করে খেয়ে দেখো, দারুণ লাগে। আর যদি থাকে সঙ্গে টক ডাল, তাহলে তো পুরো জমেই যায়।
মশলা
মশলা কষানো হয়ে যেতে এর মধ্যে হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ি দিয়ে মশলাটাকে আরও সুন্দর করে কষিয়ে নিতে হবে। সবজি অনেক নিয়ে এসেছি, কিন্তু সবজির থেকে বেশি আমার আলু দিয়ে মাছের তরকারি খেতে বেশি ভালো লাগে।
10
10 থেকে 15 মিনিটের মতো মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। সিদ্ধ হওয়ার জন্য 10 থেকে 15 মিনিট ঢাকা চাপা দেব।
আলু
আলুটা সিদ্ধ হয়ে যেতে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। যতক্ষণ এইদিকে তরকারিটা ফুটছিল, দুধ ছিল, দুধটাকে আমি ইন্ডাকশানে গরম করতে বসিয়ে দিলাম। যে পরিমাণ গরম পড়েছে, যদি এমনি রেখে দিই তাহলে দুধটা একদম নষ্ট হয়ে যাবে।
আজ
আজ তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব, মাছের তেল ভাজা। কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেব।
ব
মাছের তেল শুধু ভাজার থেকে আমার শাক দিয়ে তেল ভাজা করলে বেশি খেতে ভালো লাগে। ছোটোবেলাতে মা রান্না করে দিত, আমি সব থেকে বেশি ওই মাছের তেল ভাজা শাক দিয়ে খেতাম।
এবার
এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে মাছের তেলটাকে এবং ডিমটাকে এর মধ্যে দিয়ে প্রায় বেশ কয়েকক্ষণ টাইম ধরে নাড়াচাড়া করব।
বও
তোমরা অনেকেই আবার এটা খেতে পছন্দ করো না, তবে আমার কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরা যদি কেউ খেতে পছন্দ করো তবে বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে।
লাগে
রান্না বান্না, বাসন মাজা, গ্যাস পরিষ্কার সব কিছু করে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। রান্না করার আগেই আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম একবার তোমাদেরকে দর্শন করাই।
সকাল
কাল থেকে কিছুই খাওয়া হয়নি, তাই প্রচুর খিদে পেয়েছে। খাওয়ার আগে একবার তোমাদের সাথে লাঞ্চটা শেয়ার করবো না সেটা তো হয় না। আলু দিয়ে মাছের ঝাল, তেল ঝাল, আর এখানে ছিল পুঁই শাকের তরকারি। লাঞ্চটা করে নিই।
নি।
সন্ধেবেলা চায়ের নেশাটা আমার বরাবরই ছিল। ওই যে দেখলে না, অনেকটা পরিমাণ দুধ এনেছি, শুধুমাত্র চা খাওয়ার জন্য অতটা দুধ এনেছি। বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। ভালো থেকো।